আমি 36 দিনের হাফেজ, আমার হাফেজি 36 সাথে মিলিয়ে আপনাদের জন্য আল্লাহ উপহার দিয়েছেন জুলাই 36। এটা মোটেও কাকতালীয় না, আমি জানি, আমি নিশ্চিত জানি এটা বাংলার মানুষদেরকে, আমি বুড়ারে আল্লাহ তাআলার সামনে নিয়ে আপনাদেরকে উপহার দিয়েছে। কারণ 60-এর পরে পৃথিবী আর আমার থাকে না। 60 পরবর্তীদের জন্য তারা আল্লাহকে নিয়ে ব্যস্ত থাকবে, আর 60-এর আগের বয়স তারা দুনিয়া থাকবে, তাদের দুনিয়ার তারা চালাবে দুনিয়া। এখন দুনিয়া কাদের জন্য? আমরা ঘোষণা দিয়েছি প্রবীণরা চালাবেন কারা? যুবকরা। যুবকদেরকে দিছে কিনা আল্লাহ? হ্যাঁ, এই যুবকদের পার্লামেন্টে দেখবেন ইনশাআল্লাহ। তাহলে স্বাধীনতার ঘোষণা এবারের এটা কাদের? আলেমদের, হাফেজদের। ব্যক্তি বাদ দেন, কারো না কারো মাধ্যমে তো আল্লাহ একটা কাজ করান। আমার ব্যক্তি বাদ দেন, এটা আপনাদের জন্য আল্লাহ দিয়েছেন, ঠিক না? তা জুলাই 36 এই অদ্ভুত নাম, পৃথিবীর ইতিহাসে কোনো মাস 36-এর, এটা ইতিহাসে ঘাঁটি কেউ পাবে? এই অলৌকিক সংখ্যাটা পৃথিবীর কোথাও নাই। এটা আপনাদের সাথে জড়ানো আমার মাধ্যমে, আমার 36 দিন হাফেজির সাথে জুলাই 36 জড়ানো। আচ্ছা, এটা আরেকটা অলৌকিক সিমটম এই স্বাধীনতার। তৃতীয় আরেকটা অলৌকিক হলো যে আবু সাইদ এভাবে জীবন দেওয়ার পরে সারা বাংলাদেশ উত্তপ্ত কড়াইয়ে আগ্নেয়গিরিতে পরিণত হয়েছিল, সারা পৃথিবী কেঁপে উঠেছিল। ওই আবু সাইদ আমারই ছাত্র, আমার মক্তবের, আমার মাদ্রাসার ছাত্র, ওর সাথে আমি জড়ানো। আমার ছাত্র আব্দুর রহিমের ছাত্র, জাফরপাড়া আলিয়া, ওখানে আমার ছোট্ট মাদ্রাসা আছে, ওই মাদ্রাসার ছাত্র। মক্তব আছে আমার 400 450 ওই এলাকায়, ওই আমার মক্তবের ছাত্র। আমার ওই মক্তবের একজন মৌলানা এখানে আছে, উঠে তো দেখি, মৌলানা ইমাম হোসাইন, এই যে উনি আমার করা সেই এলাকার বেগম রোকেয়া ইন্টারন্যাশনাল গার্লস মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল ছিলেন। ইনি জামিয়া কাসিমে আমার কাছে পড়া, ভালো আলেম আপনাদের এলাকার, ইনি জানেন, ইনি ওই এলাকার। এই আবু সাইদ আমার ছাত্র। বসো বাবা। তাইলে এই স্বাধীনতা এটা আল্লাহ দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ এবং এই কোরআন এই দেশে বাস্তবায়ন হবে। করবে কারা? যুবকরা। করবে কারা? যুবকরা, ইনশাআল্লাহ। জালিমের দিন শেষ, আলিমের বাংলাদেশ। দাও না স্লোগান, জালিমের দিন শেষ, জালিমের দিন শেষ, চোর চামারের দিন শেষ, গৃহস্থের বাংলাদেশ, ঠিক না? আলিমের বাংলাদেশ। শুনেন, জান্নাতে যাওয়ার একটা কোনাচ্ছা রাস্তা আছে, কোনাকুনি ঘুরে গেলে অনেক দূর, 5-10 কিলোমিটার, কিন্তু পাথার একটা পাড়ি দিলে আধা কিলো গেলেই ওই পার, এরকম আছে না? এই যে কিনা এটা ইরানের পাশ গেছে যে একটা হরমুজ প্রণালী, তাই না? হরমুজ প্রণালী, সুয়েজ খাল, হরমুজ প্রণালী, ওইটা দিয়া জাহাজ গেলে খুব সামান্য পথ পাড়ি দিতে হয়, ওইটা বন্ধ করে দিলে অন্তত এক মাসের রাস্তা ঘুরতে হয়, তাই না? তো জান্নাতের একটা কোনাচ্ছা রাস্তা আছে, জানতে চান? এটা হলো যুদ্ধের রাস্তা, যুদ্ধের রাস্তা। আল্লাহ নবী কত জ্ঞানী ছিলেন, সাহাবীদেরকে কোনাচ্ছা রাস্তা দিয়ে নিয়ে গেছেন, সারা জীবন লড়াই করছে কোনাচ্ছা রাস্তা। এই যে তবলিগের রাস্তা বলেন, মাদ্রাসার রাস্তা বলেন, তারপরে পীর সাহেবদের জিকির আজকের রাস্তা, অনেক ঘুরা, অনেক। হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহু আকবার। একটা ব্যবসা আছে আযাবে আলিম থেকে বাঁচিয়ে দেবে। হ্যাঁ, সেটা কি? সেটা কি? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা যুদ্ধ ছাড়া অন্য জায়গায় যখন ক্ষমার কথা বলেন, দুই এক জায়গায় মিন ছাড়া বলেন, ইয়াগফির লাকুম মিন যুনুবিকুম, আল্লাহ তোমাদের কিছু গুনাহ, মিন যুক্ত হলে মানে কিছু গুনাহ মাফ করবেন, আল্লাহর হক মাফ করবেন, বান্দার হক মাফ করবেন না। কিন্তু যেখানে বলেন ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাত, কোরআন হলো রূহ। কোরআন কি? রূহ। খতিবদের উচিত, বক্তাদের উচিত তেলাওয়াত বেশি বেশি করা, রূহ ফুঁকে দেয়া, মুর্দা দেহটা জিন্দা হয়ে যাবে, মুর্দা উম্মত জিন্দা হয়ে যাবে, ঠিক নয় কি? ইয়াগফির লাকুম যুনুবাকুম, ডাইরেক্ট সব গুনাহ মাফ, এখানে মিন নেই। মিন মানে হলো একটা শ্রেণীর একটা গ্রুপের গুনাহ, আল্লাহর হক যেটা, আল্লাহ মহান, আল্লাহ উদার, আল্লাহ অনন্ত অসীম ক্ষমাশীল, তিনি মাফ করবেন। বান্দা কি ওরকম? মানে বান্দাটা থাকবে, কিন্তু যুদ্ধে গেলে বান্দাটাও মাফ। বান্দারে রাজি করে নিবার লাগে আমাদের দিন, যে তুই যদি এর কাছে হক নেস কি বা নিবি, তুই এক ফকির নিভূত, হ্যাঁ আরেক ফকির নির্ভূত, কি বা পাইবি তুই? তুই সেটা না নিলে আমি তোর জন্য দেখ কি রাখছি তোর জন্য। তখন এই ফকির নির্ভূত দেখবো না না দরকার নেই, আমি আপনারটাই নিব। ইয়াগফির লাকুম যুনুবাকুম। কারা কারা কোন ইচ্ছা পথে জান্নাতে যাইতেছেন? আল্লাহু আকবার, আল্লাহ আমরা চাই। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। এখন জেহাদের কথা কইলে কলিজা কাঁপিয়ে উঠে, ঠিক না? বাংলাদেশ এতদিন তো কোনো J-10C কিনতে পারে নাই, হিসার সাইফার কিনতে পারে নাই, তারপরে ট্যাঙ্ক টুং এগুলি ভালো কিনতে পারে নাই, সবই দাবায় রাখছিল। এখন বুড়ায় যখন কিছু কিনা শুরু করছে, এখন সবাই বুড়ার বিরুদ্ধে লাগছে, কোনো লাভ নাই। ইনশাআল্লাহ তোমরা এতকাল 100 বছর আধিপত্য করেছো আমাদের উপরে, এইবার আমরা আধিপত্য করব তোমাদের উপরে ইনশাআল্লাহ। এখন আমাদের আধিপত্যের সময় ডিস্টার্ব করিস না, ডিস্টার্ব করলে ডিস্টার্বড হয়ে যাইবা, সমস্যা হয়ে যাবে, ঠিক না? মানচিত্র থেকে আল্লাহ ডিলেট করে দেবেন। আল্লাহর দুনিয়াটা নিজেরা ভোগ করেছো, নিজেরা ফেরাউন সেজে নিজেরা তৈরি করে নিজেরা শাসন করেছ, ঠিক না? এই জন্য 1880 খ্রিস্টাব্দে আল্লাহ তাআলা ফেরাউনের লাশ 3000 বছর পরে মানুষের সম্মুখে নিয়ে আসছেন। আর হযরত নূহ আলাইহিস সালামের জাহাজ 7000 বছর পরে আল্লাহ তাআলা মানুষের সম্মুখে 1883 খ্রিস্টাব্দে নিয়ে আসছেন। মানে যখন ফেরাউনের শতাব্দী শুরু হবে, তুরস্কের ইসলামিক খেলাফতের পতন হবে, তার কিছু বছর আগে আল্লাহ তাআলা দুইটা কাজ করেছেন। একটা হলো নূহ আলাইহিস সালামের জাহাজ 7000 বছর লুকানো ছিল, পাহাড়ের মধ্যে ছিল, কিন্তু কেউ বুঝে নাই। 7000 বছর পরে ভাসাই দিছে। আবার 3000 বছর ফেরাউনের লাশ লুকিয়েছিল, 3000 বছর পরে মিশরের এক লুকানো মাটির নিচে লুকিয়ে থাকা গোরস্থান থেকে আল্লাহ বের করে আনছেন। আল্লাহু আকবার। এই দুই জিনিস সম্পর্কে আল্লাহ বলেছেন আয়া, ওয়ালাকাদ তারাকনাহা আয়া, আমি নূহের এই জাহাজকে একটা বিশাল নিদর্শন হিসেবে, সিম্বল হিসেবে, মুমিনদের মুক্তির শেষ জামানার ইমানদারদেরকে যে আমি মুক্তি দেব তার সিমটম, তার আলামত হিসেবে আমি তুলে আনলাম। তোমরা ইমানদাররা ভয় পাস না ইনশাআল্লাহ। ইসলাম কোরআনে হলো নূহ আলাইহিস সালামের কিস্তি, তোমরা এই কোরআন না নিবা মানে তোমরা বেঁচে গেলা ইনশাআল্লাহ, ঠিক না?
আর গত 100 বছরে যত বলেন, সেই জাতিসংঘ, সেই নিরাপত্তা পরিষদ, সেই ডিপ স্টেট, সেই সুপার পাওয়ার, বৃহৎ শক্তি, এটা সেটা যা বলেন, আল্লাহ ওদেরকে উপহার দিয়েছেন ফেরাউনের লাশ। কি উপহার দিয়েছেন? ফেরাউনের লাশ। যে দেখ তোদের পরিণতি আমি এটা করব। নাহলে এটা 3000 বছর কেন লুকানো ছিল? ওইটা 7000 বছর কেন লুকানো ছিল? ফেরাউনের লাশের ব্যাপারে আল্লাহ বলছেন, লিতাকুনা লিমান খালফাকা আয়াহ। ও ফেরাউন, তুই তোর পরের যারা আসবে ফেরাউন দুনিয়াতে, বৃহৎ শক্তি, সুপার পাওয়ার, এইসব নামে তুই তাদের জন্য একটা সিগন্যাল, 10 নম্বর মহাবিপদ সিগন্যালের মতো তুই একটা সিগন্যাল, তোর লাশ দিয়ে আমি ওদেরকে বুঝাইতে থাকবো, দেখ এই ফেরাউনের যা করেছি তোদেরও আমি তা করব। অতএব আমাদের এই শতাব্দীটা, এটা আপনাদের মুসলিম উম্মার শতাব্দী ইনশাআল্লাহ। কার শতাব্দী? মুসলিম উম্মার শতাব্দী, কোনো সন্দেহ নাই ইনশাআল্লাহ। এবং সেটা আল্লাহ তাআলা চুজ করেছেন বাংলাদেশকে, এখান থেকে সূচনা, এখান থেকে সূচনা। কেন? এখানে আশপাশে কোনো মুসলমান দেশ নাই, আমরা অসহায় একটা দেশ, তাই না? আমাদের চারপাশে কোনো মুসলিম রাষ্ট্র নাই, আমাদের শুধু আকাশের রাস্তাটা খোলা। কোন দিকে খোলা? আকাশ যে আমাদের সাথে আছেন, এবার টের পাচ্ছেন? কেমনে টের পাচ্ছেন? 24-এর ঘটনা দিয়ে টের পেয়েছেন আপনারা। আর এবার যে টানা বর্ষা আল্লাহ দিলেন, আমার শিশুকালে 52 বছর আগে যেই বর্ষা আমি পেয়েছিলাম, যখন বাংলাদেশ অনেক অলিয়া উলিয়ায় ভরা ছিল, আলিম ওলামায় ভরা ছিল, যখন শার্ট প্যান্ট ভরা একটা অভিশপ্ত নারীও বাংলাদেশে ছিল না, ছিল না, খুব ভালো ছিল। রাস্তাঘাটে আমরা কোনোদিন এসব বেহায়াপনা দেখি নাই। ওই ভালো সময়ে যে বর্ষাটা আমরা দেখতাম, আমরা পেতাম, যেই মাছে পানিতে একাকার হওয়া বাংলাদেশ ছিল, ভাতে মাছে বাঙালি যেই প্রবাদ তৈরি হয়েছিল, সেইটা তো হারিয়ে গেছিল। হাইব্রিড মাছ হাবিজাবি, এখনকার শিশুরা তো মাছ খায় না, খাইতো কি মাটির মতন, কোনো স্বাদ নাই, কোনো গন্ধ নাই, জিহ্বার মধ্যে কোনো কিছুই অনুভব আসে না, পোলাপাইন মাছ খাইতে চায় না ওই কারণে। এইবার আল্লাহ টানা লম্বা বর্ষা দিয়ে আমাদের 52 বছর আগে সেই মাছ ফেরত আনছেন। আজকে এখানে মেহমানদারি করেন, দেখলাম যে মলা মাছ, খুব সুন্দর সুন্দর মলা মাছ। সেই আমার শিশুকালের কথা মনে পড়লো। এবার আমি সারা বাংলাদেশ থেকে রিপোর্ট নিলাম, বহু হারিয়ে যাওয়া মাছ ফেরত আসছে। বোঝা গেল আল্লাহ আমাদের সাথে।
গতকালে তো বৃষ্টি হয়েছে অনেক, আলহামদুলিল্লাহ। 700 নদীর বাংলাদেশ, এখানে বৃষ্টি হলেও আমাদের এক ধরনের নিরাপত্তা সিস্টেম আল্লাহর পক্ষ থেকে। এই দেশে বিদেশি শক্তি আক্রমণ করতে ভয় পায়, কারণ বৃষ্টিতে কাদা একবার আটকে গেলে বাংলাদেশে মাইরে মারে ছোটে ভাই ট্যাং টুং থুইয়া ফলান লাগবো, এরা সেটা ভালো করে জানে, ঠিক না? ঠিক না? আল্লাহু আকবার। তাহলে এইবারের বৃষ্টি দেখে ভাবে কি বোঝা যায়, আল্লাহ কি রাগান্বিত না খুব খুশি? খুব খুশি। আল্লাহু আকবার। وأرسلنا السماء عليهم مدرارا। আমি আকাশকে যাদেরকে ভালোবেসেছি, যাদের পছন্দ করেছি, নেয়ামত দেওয়ার ইচ্ছা করেছি, আকাশকে বর্ষণশীল রূপে, মেঘমালাকে বর্ষণশীল রূপে তাদের কাছে আমি প্রেরণ করেছি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের উপরে খুশি। আর আল্লাহ একবার খুশি হলে, এখন তো কিয়ামতের আগে যখন খুশি হয়েছেন ইনশাআল্লাহ, এটা হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত চলবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তেড়ি বেড়ি কইরো না, আশেপাশে বসে বাংলাদেশ নিয়ে হুমকি দামকি দেয়, একবার কয় ইউক্রেন বানাবো। মিয়া, তোমারে তো ইউক্রেন বানাবার সিদ্ধান্ত হয়ে গেছে আল্লাহর কাছে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
হাদিসে ঘোষণা আছে, আছে না নাই?
গাজওয়া হিন্দ ইনশাআল্লাহ।
নিজের চিন্তা করো, আমাদের চিন্তা করা লাগবে না। আপনাদের কিছু প্রশ্ন, প্রশ্ন নাকি? দারুল ইসলাম মডেল মাদ্রাসা, আচ্ছা, এখন ঢাকা বিশ্ববিদ্যালয়, এখন ঢাকা দারুল উলুম মাদ্রাসা, ঠিক না? আহ, আমার যে কি শান্তি।